পরের আরেকটা বিষয় শুনতে পেয়েছি যে ভারত আফগানিস্তানকে দেড় দুই বিলিয়ন ডলার দেওয়ার চুক্তি করে এক ট্রিলিয়নের অধিক অর্থ এখান থেকে রেয়ার আর্থের মাধ্যমে লুটপাট করার যে পরিকল্পনা করছে, এইটার আসলে একটু খুলে যদি তথ্যটা দিতেন যে আসলে বিষয়টা কি ছিল, যে তুরস্ক দুঃখিত ভারত কিভাবে আফগানিস্তানকে লোটার পরিকল্পনা করছে।
মাসুম ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রথমত হচ্ছে যে তালেবান প্রশাসন আসলে অত্যন্ত অর্থ সংকটের ভেতরে রয়েছে, তার মধ্যে একটি বড় ধরনের ভূমিকম্প। তারা এই বৈঠকগুলোতে তাদের অপারগতার কথা প্রকাশ করেছে এবং আপনারা দেখেছেন যে তুরস্ক থেকে কাবুল পর্যন্ত সরাসরি ট্রেন লাইন রয়েছে বর্তমানে, যেটি কিন্তু নয়শো টন খাদ্যদ্রব্য নিয়ে গত পরশুদিন আফগানিস্তানে প্রবেশ প্রবেশ করেছে। ত্রাণ, শুধু খাদ্যদ্রব্য নয়, এর মধ্যে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসও ছিল। তো একথা বলার সাথে সাথে এটাই বলছি যে ভারত হচ্ছে দুটো প্রকল্প আফগানিস্তানের ঘাড়ের উপর দিয়ে করিয়ে মুসলিমদেরকে হচ্ছে নিঃস্ব করার একটি প্রকল্প করছে। প্রথম প্রকল্পটি হচ্ছে পানি কেন্দ্রিক, অর্থাৎ আফগানিস্তান থেকে কিছু নদী পাকিস্তানে প্রবেশ করে, সেই নদীগুলোর উপরে ভারত তার অর্থায়নে বাদ দিয়ে সেখানে পানি, আপনার সেচের পানি এবং বিদ্যুৎ দিবে বলে এই প্রকল্পটি করতে চাচ্ছে। এবং এটির কন্ট্রোল কিন্তু, অর্থাৎ পানি বন্ধ করা এবং ছাড়ার যে যে অধিকারটি রয়েছে এটি ভারতের হাতে থাকবে, যার মাধ্যমে ভারত পাকিস্তানকে পানিতে মারবে। আবার একই সাথে আমুদরিয়া, অর্থাৎ আপনারা জানেন সম্রাট বাবরের যে জন্মস্থান আমুদরিয়া, সেই আমুদরিয়া আফগানিস্তান আফগানিস্তানে এটির উৎস, কিন্তু এটি উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের যে তুলা শিল্প রয়েছে এবং যে কৃষি শিল্প রয়েছে এটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেখানেও একটি বাদ দিয়ে উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের পানির উপরেও ভারত তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তাহলে কি হলো, আফগানিস্তানকে দিয়ে তিনটি মুসলিম জাতিকে একই সাথে সে হচ্ছে তার দায়বদ্ধ করার চেষ্টা করছে ভারত। এর সাথে সাথে আফগানিস্তানের যে বিরল খনিজ সম্পদের খনিগুলো রয়েছে, আফগানিস্তান বিরল খনিজ সম্পদে অত্যন্ত সমৃদ্ধ একটি দেশ মাসুম ভাই। তো সেই সমৃদ্ধ দেশটির যে খনিজ সম্পদের উত্তোলন উত্তোলনের কর্মকাণ্ড রয়েছে, এটি মাত্র দুই থেকে আড়াই বিলিয়ন ডলারে ভারত এই দায়িত্বটি আফগানিস্তানের তালেবান প্রশাসিত রাষ্ট্র থেকে নেওয়ার জন্য পায়তারা করছে। কিন্তু বলা হচ্ছে যে সেখানে প্রায় এক ট্রিলিয়ন ডলার মূল্যের খনিজ সম্পদ রয়েছে, যেগুলো হচ্ছে দুই থেকে আড়াই বিলিয়ন ডলারের মাধ্যমে তারা হচ্ছে আফগানিস্তানের থেকে তুলে তুলে নিজেরা নিজেদের দেশে এগুলোকে কালচার করে প্রসেস করে সর্বশেষ যে বস্তু যেটি উচ্চ দামে বিক্রি হবে। যেমন আমি একটি উদাহরণ দিয়ে বোঝাতে চাই, ধরেন তুরস্কে বোরন পাওয়া যায় মাসুম ভাই। বোরন যদি আপনি বিক্রি করেন এক টন হলো একশো ডলার, একশো বিশ ডলার, একশো তিরিশ ডলার এক টনের দাম। কিন্তু এই বোরন দিয়ে যদি আপনি বরিক অ্যাসিড তৈরি করেন, বরিক অ্যাসিডের দাম হচ্ছে পনেরোশো ডলার পার টন। কিন্তু এই বোরন দিয়ে যদি আপনি সোডিয়াম বোরাট বা পটাশিয়াম বোরাট তৈরি করেন মাসুম ভাই, তাহলে আপনার তখন আর দামটা টনে হিসাব করা হয় না, কারণ এই সোডিয়াম বোরাট বা পটাশিয়াম বোরাট দিয়ে ফাইটার জেটের যে ক্যানোপির যে গ্লাসটি এটি উৎপাদন করা হয়, তখন একটি গ্লাসের দাম হয়ে যায় আড়াই থেকে তিন লাখ ডলার, যেটির ওজন হয়তো ধরেন যে সত্তর আশি কেজি হবে বা পঞ্চাশ ষাট কেজি হবে, এটির দাম হয়ে যায় দুই থেকে তিন লাখ ডলার। তো এই একেবারে সস্তা মূল্যে কাঁচামালটা কিনে এনে তারা হচ্ছে তাদের দেশে এইভাবে দাম বৃদ্ধি করে আরেক দেশে বিক্রি করার একটি পায়তারা করছে, যার ফলশ্রুতিতে আফগানিস্তানের মানুষ ব্যাপক ধরনের ক্ষতিগ্রস্ত হবে। তুরস্ক আজকে বৈঠকে এই এগুলোর ব্যাপারেও হচ্ছে আমার সূত্র বলছে যে তালেবান প্রশাসনকে এগুলোর ব্যাপারেও তারা হচ্ছে বেশ কিছু উপদেশ এবং পরামর্শ দিয়েছে।
অনিক ভাই, বাংলাদেশ প্রসঙ্গে একটা প্রশ্ন দিয়ে আমরা লাইভটা শেষ করতে চাই, সেটা হলো পাকিস্তানের joint chief of staff general Sahir Shamshad Mirza, তিনি এখন বাংলাদেশ সফরে আছেন, আজকে প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করেছেন। পাকিস্তান বাংলাদেশকে সামরিক খাতে আসলে এই মুহূর্তে কি দিতে পারে? যখন আমরা দেখলাম পাকিস্তান ভারতকে পরাজিত করেছে অপারেশন বুনিয়ানুম মারসুসে, পাকিস্তানের কাছে P L fifteen, P L seventeen, seventeen Thunder, Z N C এবং রয়েছে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, রয়েছে আরো চীন এবং তুরস্কের অত্যাধুনিক অস্ত্রগুলো। বাংলাদেশ এখান থেকে কি উপকৃত হতে পারে বা এই বৈঠকটি কেন গুরুত্বপূর্ণ, কেন ভারত এই বৈঠক নিয়ে টেনশনে, আপনার বিশ্লেষণটা একটু সংক্ষেপে বলবেন।
ধন্যবাদ মাসুম ভাই। দেখুন, পাকিস্তান এবং চীনের সাথে একটি প্রতিরক্ষা চুক্তি করা, প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের চুক্তি বলছি না, প্রতিরক্ষা চুক্তি বলছি, করা আমার মনে হয় বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করার জন্য ফরজ হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে, আমি আপনাকে একদম সরাসরি একটি উদাহরণ দেই। ধরেন বাংলাদেশ চায়না থেকে জে টেন সি ক্রয় করছে, পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন ক্রয় করছে, এবং শোনা যাচ্ছে যে ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন ক্রয় করবে দশটি। যদিও আমি ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন ক্রয় করার, বাংলাদেশের জন্য ক্রয় করার পক্ষে না, এটি আমার চ্যানেলের একটি ভিডিওতেও আমি বলেছিলাম। তার কারণ হচ্ছে জে টেন সি এবং জে এফ সেভেন্টিন এর যে ইঞ্জিন এবং এটির যে এভিওনিক্স, ইলেকট্রনিক্স গুলো, এগুলো একই পরিবারের, এবং পাকিস্তান এগুলোর রক্ষণাবেক্ষণ, মেনটেনেন্স এবং এগুলো আপগ্রেড করার ক্ষেত্রে খুবই পারদর্শিতা হাসিল করেছে এমন একটি সেনাবাহিনী। তো এই ক্ষেত্রে কিন্তু ইউরোফাইটার টাইফুন একটি অত্যন্ত ব্যয়বহুল যুদ্ধ বিমান, যার কারণে আমরা যদি ইটালি থেকে ক্রয় করতে হয়, আমি মনে করি যে বাংলাদেশের উচিত ইটালি থেকে এয়ার ডিফেন্স ফ্রিগেট ক্রয় করা, second hand air defence frigate ক্রয় করা ক্রয় করা যেটি আমাদেরকে সাগরে আমাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে জোরদার করবে। এর পাশাপাশি যেটি আপনি প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে পাকিস্তানের থেকে আমাদের সর্বপ্রথম নেয়ার যে প্রয়োজনীয়তাটা রয়েছে সেটি হচ্ছে ট্রেনিং। হাইব্রিড ওয়ারফেয়ারে পাকিস্তান সেনাবাহিনী অত্যন্ত পারদর্শী একটি সেনাবাহিনী, যেটি আমরা মে মাসে যে ভারতের সাথে যুদ্ধ হয়েছে সেটিতে দেখলাম যে কিভাবে তারা আমাদের প্রতিবেশী দেশটিকে একেবারে বোকা বানিয়ে হচ্ছে তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে, যেখানে ভারত খুব কনফিডেন্সের সাথে অপারেশন সিন্দুর শুরু করেছিল। তারা মনে করেছিল যে তারা এক থাপ্পড় মেরে পাকিস্তানকে বসিয়ে দিবে, কিন্তু দেখা গেল যে তারা তলপেটে এমন লাথি খেলো যে পুরা বিশ্বের কাছে তাদের একেবারে মুখে কালিমা পড়ে গেল। তো এই যে টেকনিক গুলো, হাইব্রিড ওয়ারফেয়ারের টেকনিক পাকিস্তান সেনাবাহিনী খুব ভালো জানে। আর যদি প্রযুক্তিগত বা সরঞ্জামাদি আমাদের ক্রয় করতে হয় পাকিস্তানের থেকে, সেক্ষেত্রে পাকিস্তানের থেকে যে পাকিস্তানের কিছু স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র আমরা ক্রয় করতে পারি, এর বাইরে পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি করতে আমি যেটি বলছি, একটি সম্পূর্ণ প্রতিরক্ষা চুক্তি যেমনটি পাকিস্তান করেছে সৌদি আরবের সাথে। কিন্তু এক্ষেত্রে আমি মনে করি, এটি আমার ব্যক্তিগত মতামত মাসুম ভাই, প্রতিরক্ষা চুক্তিটি পাকিস্তান, টার্কি এবং চায়না এই তিনটি রাষ্ট্রের সাথে একটি কোয়াড্রিল্যাটারাল চুক্তি করা উচিত। বাংলাদেশ তার নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার স্বার্থেই এটি করা উচিত বলে আমি মনে করি। কারণ পাকিস্তানের সাথে খুব গভীর সম্পর্ক রয়েছে চীনের, পাকিস্তানের সাথে খুব গভীর সম্পর্ক রয়েছে তুরস্কের, এবং পাকিস্তান নিজেও সামরিকভাবে একটি আমাদের চেয়ে অনেক অনেক আগিয়ে রয়েছে। আপনারা জানেন যে বিগত ষোলো বছরে আমাদের যে সামরিক ট্রেনিং বা আমাদের যে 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 বর্তমান যে অবস্থা, আমাদের প্রচুর পরিমাণ ইন্টেন্স ট্রেনিং দরকার আমাদের ট্রুপস গুলোর, আমাদের এয়ারফোর্সের, আমাদের নেভির। তো এই ট্রেনিং গুলো আমরা পাকিস্তানের কাছ থেকে নিতে পারি। আবার সরঞ্জামাদি আমরা তুরস্ক এবং চীন থেকে নিতে পারি। আবার যে জে এফ সেভেন্টিন পাকিস্তান এবং চাইনার যৌথ প্রযুক্তিতে উৎপাদিত একটি ফাইটার জেট। আমি মনে করি জে টেন সি এবং জে এফ সেভেন্টিন এর একটি কম্বিনেশন বাংলাদেশের জন্য খুবই ভালো। কিন্তু এর সাথে বলে রাখা প্রয়োজন, আপনি যদি আপনার এয়ার পাওয়ার বাড়ানোর জন্য ফাইটার জেট ক্রয় করেন, আপনাকে অবশ্যই অবশ্যই বাংলাদেশের জন্য খুব ভালো এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতে হবে। সেক্ষেত্রে তুরস্কের যে হিসার ও এবং সিপ্যার রয়েছে, বা হিসার এ, হিসার ও সিপ্যারের যে কম্বাইন্ড, অর্থাৎ স্টিল ডোমের কথা বলছি, আপনারা বুঝে গেছেন দর্শক শ্রোতারা হয়তো, স্টিল ডোম একটি আদর্শ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হয়ে উঠতে পারে। এর সাথে সাথে এই যে সাইবার ওয়ারফেয়ার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষেত্রে পাকিস্তান এবং তুরস্ক বাংলাদেশকে একই সাথে সরঞ্জামাদি এবং একই সাথে আপনার ট্রেনিং দিতে পারে। বর্তমানে ট্রেনিংটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। মাসুম ভাই।
আচ্ছা, আপনি আমাকে এক মিনিটের মধ্যে একটু বলেন, এই Mister Joint Chief of Staff তিনি কি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, নাকি তার আলোচনার বিষয়টা কি হতে পারে, এটা একটু সংক্ষেপে বলবেন।
ধন্যবাদ মাসুম ভাই। পাকিস্তানের যিনি Joint Chief of General Staff Mirza Jamshed, তিনি সৈয়দ জামশেদ মির্জা, তিনি আসলে একজন অত্যন্ত উচ্চশিক্ষিত জেনারেল। তিনি কিন্তু দুটো পিএইচডির অধিকারী এবং তিনি পাকিস্তানের সামরিক ডক্ট্রিন গুলো এবং পাকিস্তানের সামরিক কৌশল এবং পদ্ধতি, যুদ্ধ পদ্ধতি উন্নয়নের জন্য দায়িত্বশীল একজন সেনা কর্মকর্তা। তো তিনি কিন্তু আসলে এই যে পাকিস্তানকে, পাকিস্তানের যে যে হাইব্রিড যুদ্ধ কৌশল কিংবা অ্যাসিমেট্রিক যুদ্ধ কৌশল, এই কৌশলগুলোতে পাকিস্তান আরো কিভাবে দ্রুত অ্যাডাপ্টেড হয়ে উঠতে পারে, এই বিষয়ে কিন্তু যে নতুন কৌশলগুলো পাকিস্তান সেনাবাহিনী অবলম্বন করছে, এগুলো কিন্তু তারই প্রতিদান। এবং তিনি একই সাথে একজন বড় ধরনের ভূরাজনৈতিক স্ট্র্যাটেজিস্ট। তিনি কিন্তু অক্সফোর্ডে জন্য তিনি অক্সফোর্ড থেকে একটি পিএইচডি করেছেন বলে জানা গেছে, অক্সফোর্ড অথবা কেমব্রিজ দুইটির একটি থেকে। এর বাইরে তার যে তার যে লেখা পেপারগুলো, গবেষণা পেপারগুলো, এগুলো অক্সফোর্ড বা এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়েস্ট পয়েন্টে পড়ানো হয়, অর্থাৎ মার্কিন সেনাবাহিনীরা তার লেখা গবেষণাপত্রগুলো পড়ে। তো তিনি কিন্তু একজন উচ্চমানের স্ট্র্যাটেজিস্ট একজন জেনারেল। তিনি কিন্তু যে এই যে আপনারা দেখছেন যে ছবিগুলোতে যে মেডেলগুলো, এগুলো কিন্তু আসলে আহ খামাখানা। কাজে নিঃসন্দেহে তিনি বাংলাদেশকে যে উপদেশগুলো দিবেন বা যে বিষয়ে তিনি যাক না কেন, এই বিষয়টি অবশ্যই শুধু চা পান করার ব্যাপারে নয়, নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ কিছু সাজেশন, কিছু উপদেশ নিয়েই তিনি বা কিছু পরামর্শ, একসাথে কিছু করার আকাঙ্ক্ষা নিয়েই তিনি আসলে ঢাকায় সফর করতে এসেছেন বলে আমি মনে করছি।
ধন্যবাদ ওয়ালিদ ভাই, আপনার কাছ থেকে আজকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় পেলাম। পাকিস্তান এবং আফগানিস্তান নিয়ে আমাদের দর্শকের অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উত্তর বুঝে গেছেন। তারপর অনেকেই আফগানকে সাপোর্ট করছেন এবং যারা সাপোর্ট করছেন তাদের অধিকাংশ ভারতীয় এবং আকাটা সম্প্রদায়। আকাটা সম্প্রদায় অনেকভাবে বোঝেন তো আমরা কাদেরকে আকাটা সম্প্রদায় বলি। দর্শক, আমরা শেষ করছি। অলিদ ভাইয়ের নতুন চ্যানেল আছে, অলিদ ভাই আপনি নিজের মুখেই বলবেন আপনার কোন চ্যানেলটা পাবলিক আমাদের দর্শকরা সাবস্ক্রাইব করতে পারে, একটু বলে দেন। স্বাগত জানাব আপনার চ্যানেলটায়।
জি জি ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা। আমি এক মাস হলো প্রায় আমি ইনসাইটস উইথ ওয়ালিদ নামে একটি চ্যানেল খুলেছি, সেখানে আমি প্রায় প্রতিদিনই ভিডিও দিচ্ছি। আপনারা আমার ইনসাইটস উইথ ওয়ালিদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, দেখতে পারেন এবং আমাকে সমর্থন দিতে পারেন। আমি যেন বিশেষ করে সামরিক প্রযুক্তি এবং ভূরাজনীতির উপরে বেশি বেশি ভিডিও করে থাকি আমি। এইগুলো যদি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। মাসুম ভাইকে অনুরোধ করবো উনি যাতে লিঙ্কটি শেয়ার করে দেয়, ইনসাইটস উইথ ওয়ালিদ ইউটিউব চ্যানেলটি। আমি প্রায় প্রতিদিনই সংক্ষিপ্ত ভিডিওগুলো দিচ্ছি এবং দিয়ে যাব। আমার জন্য দোয়া করবেন, সমর্থন করবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, কষ্ট করে একবার ইউটিউবে সার্চ দেবেন ইনসাইট উইথ ওয়ালিদ, তাই তো? সাবস্ক্রাইব করবেন, বিশ্বের আপডেট খবরগুলো পাবেন এবং দুর্দান্ত চমকপ্রদ তথ্যগুলো যদি সংগ্রহ করতে চান ওয়ালিদ ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জি জি।
আল্লাহ হাফেজ।